আমাদের অর্থনীতি নিয়ে আলোচনা শুরু করতে গেলেই অ্যাট ফার্স্ট এই বিষয়টাই কিন্তু আমাদের সামনে চলে আসে যে আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা কি বা কেন আসতেছে। তো এই যে আমরা অর্থনীতি পাঠের ক্ষেত্রে দুইটা বিষয় আহ সবচাইতে বেশি গুরুত্ব সহকারে পেয়ে থাকি, এক হচ্ছে অর্থনৈতিক সমস্যা আর আরেকটি হচ্ছে দুষ্প্রাপ্যতা। এক অর্থনৈতিক সমস্যা এবং দুষ্প্রাপ্যতা। তাহলে দেখো আমাদের অর্থনীতি আলোচনা করতে যে আমরা যে যে দুইটা বিষয় পাচ্ছি, আমরা এখানে অর্থনৈতিক সমস্যার কথা বলতেছি এবং আমরা দুষ্প্রাপ্যতার কথা বলতেছি, এই দুটা বিষয়। তো সেই জায়গাটা থেকে আমাদের এই অর্থনৈতিক সমস্যাটা বিষয় আসতেছে যে আমাদের আহ মৌলিক অর্থনৈতিক সমস্যাটা কি, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আর বিষয়গুলো যদি জাস্ট আমরা একটু ইজিলি মানে নর্মালি বিষয়টা যদি চিন্তা ভাবনা করি তাহলে দেখবো যে খুবই সহজ একটা বিষয়, খুব সহজভাবেই কথাগুলো আসতেছে। আর যেহেতু অর্থনীতি কথাটা এটার সাথে যুক্ত, আমরা কিন্তু আমাদের প্রত্যাহিক কার্যক্রম, আমাদের দৈনন্দিন কার্যক্রমের সাথে এইগুলো দেখে আসবো বা দেখবো। জাস্ট এগুলোকে কোন কোন প্যাটার্নে ভাগ করা হয়েছে, কোন কোন নামে ডাকা হয়েছে, এগুলো আমরা এই শব্দগুলো আমরা জানি না জন্য মনে হয় যে একদম পুরোপুরি কঠিন একটা বিষয়, কিন্তু আমাদের প্রত্যাহিক বা দৈনন্দিন জীবনে যা কিছু আমরা দেখে আসি সেই দৈনন্দিন জীবনে দেখে আসা বিষয়গুলোই আমাদের এই অর্থনীতির মধ্যে কিন্তু চলে আসবে। তাহলে আমরা যদি সমস্যার কথা বলি, সেই সমস্যায় প্রথমত আমরা আহ যে বিষয়টা দেখব যে আমরা এখানে দেখছি অসীম অভাব, সীমিত সম্পদ, আর আরেকটা হচ্ছে সীমিত সম্পদের ব্যবহার। আমরা যখন কোনো কিছু করতে যাই, যে কোনো কাজ, ওই কাজগুলোর মধ্যে থেকে আমার যখন দুই তিনটা বিষয় সামনে এসে দাঁড়ায়, কিন্তু আমার আমার পক্ষে একটা কাজ করাই সম্ভব, আমার সামনে দুইটা বা তিনটা রাস্তা খোলা আছে বা দুইটা তিনটা দিক খোলা, আমার একটা কাজ করা সম্ভব, একটা জায়গা থেকে একটা কিছু করা সম্ভব, তখনই কিন্তু আমি সমস্যার মধ্যে পড়ব। তখনই আমি বাছাই করতে যাব যে আমি কোন কাজটা করব, কোন কাজটা করলে আমার ভালো হবে, কোন কাজটা আমাকে করা দরকার। এই যে আমি বাছাই করতে যাব, সিদ্ধান্তহীনতায় ভুগবো। যখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি তখন কি হচ্ছে, তখনই কিন্তু সমস্যা। তো আমরা সেই জায়গাটাই দেখবো যে কোথায় থেকে কিভাবে সিদ্ধান্তহীনতাটা আসে, এটা আমরা অর্থনীতির ক্ষেত্রে কিভাবে দেখব। আমাদের অসীম অভাব, মানুষের অভাবের শেষ নেই, নানা ধরনের অভাব আছে এবং সেই অভাবটা অসীম। মানুষকে কখনো কেউ বলতে পারবে না যে আমি আমি এতটুকু অর্জন করছি করে আমি আমার এই জায়গাটা থেকে পুরোপুরিভাবে সন্তুষ্ট, এই কথা বলতে পারবে না। দেখবা যে যে মনে করো যে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তার চাহিদা আরো বেড়ে যাচ্ছে, তার ডিমান্ড আরো বাড়তেছে যে আমাকে আরো এই করতে হবে, আমাকে এটা করতে হবে।
তাহলে কি আমার অভাবটা কিন্তু অসীম, অভাবটা অসীম। এখন এটা হতে পারে কি, এই যে আমি যে যে উদাহরণটা দিলাম এটা কি, এটা ফ্লেক্সিবল লাইফ, বিলাসবহুল জীবনের জন্য এই অভাবটা চলে আসে। যখন আমরা বিলাসবহুল জীবনের কথা বলবো তখন এই ধরনের অভাবটা আসে। আবার যদি আমরা নর্মালি যারা দরিদ্র মানুষ রয়েছে তাদের কথা বলি, তাদের কি, তাদের দিন মানে দিনে কোনো রকম খাবার জোগাড় করতে পারলে, তিনটা বেলার খাবার জোগাড় করতে পারলেই তাদের আহ সন্তুষ্টি। তা তাদের অভাবটা কিন্তু আবার এই অসীম অভাবটা কিন্তু এই খাবারের মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে। তাদের অসীম অভাবটা অভাবটা খাবারের মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে, খাবারের বাইরে তারা যাচ্ছে না, তারা খাবারের মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে। জাস্ট কোনো সময় দেখা যাচ্ছে সে দুই বেলার খাবার জোগাড় করতে পারতেছে, একদিন হয়তো এক বেলার খাবার জোগাড় করতে পারতেছে না। এই যে তার অভাবটা কি অসীম অভাবের মধ্যে কিন্তু থেকে গেল। তো এখানে বলা হচ্ছে যে আমাদের অভাবটা অসীম। এই অসীম অভাব, তারপরে সেকেন্ড কন্ডিশনটা কি, যে সম্পদটা সীমিত, সীমিত সম্পদ, যে প্রয়োজন মানে আমার যে ডিমান্ড বা যে চাহিদা সেই অনুযায়ী আমার সম্পদ সীমিত। এন্ড সম্পদ কি, এটা একটু বিষয় থাকতে হবে। আমাদের অভাব বিষয় জানলাম, তাহলে সম্পদটা কি, সম্পদটা কোন জায়গা থেকে আসতেছে, কিভাবে আসতেছে, সম্পদ কোনগুলো। সম্পদের কথা যদি বলি, আমরা এখানে দেখো সম্পদটাকে একটু দেখবো যে আমরা সম্পদ কোনগুলোকে বলবো। আমরা কিন্তু দুষ্প্রাপ্যতার কথাটা বলছি যে সম্পদের দুষ্প্রাপ্যতা, যেখানে দুষ্প্রাপ্যতা বলছি এটাকে বোঝাচ্ছে সম্পদের দুষ্প্রাপ্যতা, মানে যেটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, যেটা আমার ঘাটতি, সেটাকে দুষ্প্রাপ্যতা হিসেবে আমরা দেখতেছি। তাহলে সম্পদটা কি সেটা একটু দেখি আমরা। আমরা সম্পদের কথা বললে চারটা বৈশিষ্ট্যের দিক দেখে থাকি, যে চারটা বৈশিষ্ট্য যদি ঠিকঠাক থাকে যে কোনো যে কোনো বস্তুকে তুমি সম্পদ বলতে পারবা। এক হচ্ছে উপযোগ, উপযোগ, দুই হচ্ছে অপ্রাচুর্য, তিন হচ্ছে হস্তান্তর, চার হচ্ছে বাহ্যিকতা। এই চারটা বৈশিষ্ট্য যার যেখানে থাকবে তখন সেটাকে আমরা বলতেছি সম্পদ। তাহলে এই যে সীমিত সম্পদ, আমার সম্পদটা সীমিত, আমার এই সীমিত সম্পদটাকে ব্যবহার করে আমার অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করতে হবে। আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না, বা আমার জন্য প্রকৃতি আমাকে, এটা প্রকৃতিগত থাকে, আবার আমাদের বস্তুগত কিছু বিষয় থাকে সেটা থাকে। তবে আমি যে সম্পদটা ব্যবহার করব বা যেটা আমার দরকার আমার জায়গাটা থেকে সেটা সীমিত। আমি এই সীমিত সম্পদের মধ্য থেকে আমাকে এই আমার সমস্যাগুলোকে বাছাই করতে হবে। দেখো আমার অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হচ্ছে কিন্তু এটার কারণে। আমাদের যদি সম্পদের অ্যাভেলেবিলিটি থাকতো, সবার কাছে পর্যাপ্ত পরিমাণে সম্পদ, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যাই হতো না। তাহলে আমরা কিন্তু কোনো ধরনের সমস্যাই পড়তাম না, আমরা অনায়াসে নিরলসভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করে যেতাম, আমাদের কোনো সমস্যা হতো না। জাস্ট একটা বার ছোটবেলা যেটা ভাবতাম যে আমাদের যদি সরকার বা প্রধানমন্ত্রী যিনি, তিনি যদি সবাইকে প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে দিত সবাইকে, এটা তো টাকা পয়সা ছাপাইতে হচ্ছে, মানে আমার ছোটবেলার থিঙ্কিং যে আমার তো টাকা পয়সা ছাপাচ্ছে, ছাপাইতে হচ্ছে, প্রেসে প্রেসে টাকা ছাপাচ্ছে, তাহলে সবাইকে পর্যাপ্ত পরিমাণে টাকা দিয়ে দিক, টাকা ছাপিয়ে, তাহলে কি হবে? তাহলে তাহলে আর কারো কোনো অভাব থাকবে না। তাহলে চিন্তা করো, এটা সম্ভব? এটা সম্ভব না। এটা আমার যে ধারণার কথা বললাম, এই কারণে কি আমার সম্পদের ঘাটতি রয়েছে। তাহলে আমার সম্পদটা হচ্ছে সীমিত, আমার অভাব অসীম, আমার সম্পদটা সীমিত। অর্থনৈতিক সমস্যাটা কিন্তু এই জায়গাটা থেকেই, মানে আমার অর্থনৈতিক সমস্যা আসতেছে কোন জায়গায়? এই জায়গায়, আমার অসীম অভাব, সীমিত সম্পদ। আর এই যে এই সমস্যা নিরসন করতে কি সীমিত সম্পদের ব্যবহার, যে সীমিত সম্পদটাকে তুমি কিভাবে ব্যবহার করবা সেটা সীমিত সম্পদের ব্যবহার। যে এই সমস্যা উদ্ভব হচ্ছে আমি যখন সীমিত সম্পদটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। আমি যদি সীমিত সম্পদটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আর কোনো সমস্যা থাকবে না, আমার অর্থনৈতিক সমস্যা আমার আর থাকবে না, আমি যদি আমার সীমিত সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে কি, যে আমার কাছে পাঁচশো টাকা আছে, আমার কাছে দুই তিন ধরনের অভাব আছে, আমার খাবার কিনতে হবে, আমার পোশাক কিনতে হবে, আমার দেখা যাচ্ছে যে বেড়াতে যেতে হবে, কোন জায়গায় বেড়াতে যেতে মন চাচ্ছে আমার, তিনটা দিক আমাকে চাচ্ছে। তাহলে অ্যাট ফার্স্ট আমাকে এই সীমিত সম্পদটাকে ব্যবহার করতে হবে, ব্যবহারটা জানতে হবে। আমি যদি ব্যবহারটা জানতে পারি তাহলে আমি কি করতে পারবো? তাহলে আমি আমার অর্থনৈতিক সমস্যাটা দূর করতে পারবো। তাহলে ব্যবহার বলতে এখানে কিভাবে কি কথা আসতেছে, যে আমাকে অ্যাট ফার্স্ট কোনটা করতে হবে। আমি যে তিনটা কাজের কথা বললাম, আমার তিনটা কাজের মধ্যে কোনটা কাজ, এখন যদি আমি তিনটা কাজের মধ্যে বলি যে যা হওয়ার হবে আমি বেড়াতে চলে যাব, আমি বেড়াতে চলে যাই, বা যা হওয়ার হবে আমি একটা ড্রেস কিনে নিই, আমি খাওয়া খাওয়া দাওয়া বন্ধ থাক, তাহলে কিন্তু হলো না, সমস্যাটা বাড়বে। এই কারণে বলা হচ্ছে যে আমার অর্থনৈতিক সমস্যা নিরসনের জন্য আমার এই অসীম অভাব, সীমিত সম্পদ এবং এই সীমিত সম্পদের ব্যবহারটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা কি করতে পারবো, আমাদের অর্থনৈতিক সমস্যা নিরসন করতে পারবো। তাহলে উদ্ভব কেন হচ্ছে আমার অর্থনৈতিক সমস্যা? এই অসীম অভাব, সীমিত সম্পদের কারণে আমার অর্থনৈতিক সমস্যাটা উদ্ভব হচ্ছে। আমাদের এই অর্থনীতি সমস্যা উদ্ভাবনের ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু আহ অর্থনীতিবিদ বিভিন্ন ধরনের কথা বলেছেন বা বিভিন্ন ধরনের মন্তব্য করে গেছেন আমাদের অর্থনৈতিক বিষয় নিয়ে। সেক্ষেত্রে আমরা প্রথমত জানবো হচ্ছে আমাদের অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের কথা। আমরা যদি অ্যাডাম স্মিথের কথা বলি, ইনি হচ্ছে অর্থনীতির জনক। অ্যাডাম স্মিথ বলছেন আমাদের এটা হচ্ছে অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান, অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের সম্পদ নিয়ে আলোচনা করে। দেখো আমরা সম্পদ সম্পর্কে কিন্তু একটা ধারণা ক্লাসে পেয়েছি যে আসলে কোন কোন উপকরণগুলোকে, কোন কোন বিষয়গুলোকে আমরা সম্পদ বলতেছি। তাহলে সেই অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, অর্থাৎ অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ কি বলতেছেন, এটা হচ্ছে আমাদের সম্পদের বিজ্ঞান। এরপরে আমরা দেখব মার্শাল বলছেন, মার্শাল, অর্থনীতি হচ্ছে কল্যাণের বিজ্ঞান, অর্থনীতি হচ্ছে কল্যাণের বিজ্ঞান। এখান থেকে কল্যাণ মানে মানুষের দৈনন্দিন জীবনের কল্যাণ সাধন হয়ে থাকে, এটা তিনি বোঝাতে চেয়েছেন অর্থনীতিবিদ মার্শাল। আমরা স্যামুয়েলসনের একটা সংজ্ঞা দেখ, মানে স্যামুয়েলসনের কথা দেখব। স্যামুয়েলসন বলছেন যে অর্থনীতি হচ্ছে অপ্রাচুর্যের বিজ্ঞান, অপ্রাচুর্য, অপ্রাচুর্যের বিজ্ঞান, অপ্রাচুর্যর বিজ্ঞান, এই কথাটা আমরা দেখব। দেখো আমরা অপ্রাচুর্য বলতে একটা বিষয় জেনে থাকি, মানে যেটা আহ প্রচুর নয়, যেটা আমাদের যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ পাওয়া যায় না, এটা বোঝায়। যেমন আমরা এখানে সম্পদের ক্ষেত্রে কিন্তু অপ্রাচুর্য কথাটা পড়েছি। তো এই সম্পদের ক্ষেত্রে অপ্রাচুর্যের ক্ষেত্রে যে বিষয়টা বলা হয়ে থাকে যে আমরা অ্যাভেলেবেল পাই না, পরিবেশে আমাদের অ্যাভেলেবেল নেই, সেটাকে আমরা বলতেছি অপ্রাচুর্য, যেটার জন্য আমাদেরকে অর্থ ব্যয় করতে হয়, যেটার জন্য আমাদেরকে টাকা পয়সা বিনিয়োগ করতে হয়, আমরা সব জায়গায় সবখানে সেটা পাই না, সেটাই অপ্রাচুর্য। তো স্যামুয়েলসন আমাদের এটা ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে সেই কথাটা বলতেছেন। তাহলে মৌলিক অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণের ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের সবচাইতে প্রথম এবং প্রধান যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে আমাদের এই পাঠটুকু, অসীম অভাব, সীমিত সম্পদ, সীমিত সম্পদের ব্যবহার, বা আরেকটা কথা বলতে পারি সীমিত সম্পদের বিকল্প কথাটা বলা যেতে পারে, বিকল্প ব্যবহার, মানে আমরা সেটাকে কিভাবে বিকল্পভাবে ব্যবহার করব, সেই সম্পদের ব্যবহার বা বিকল্প ব্যবহার, অর্থাৎ আমার সীমিত সম্পদকে আমি বিকল্প কিভাবে ব্যবহার করব সেটা, এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক সমস্যার উদ্ভবের কারণ।